আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি দীর্ঘ প্রায় দশ দিন পরে আমার শখের টাইগার মুরগির খামারের একটি প্রতিবেদন করলাম। তাই দুঃখের বিষয় কি বলবো, দেখেন আমার শখের টাইগার মুরগি খামারটা একেবারে ফাঁকা হয়ে পড়ে আছে। শুধু কয়েকটা এখানে হাঁস আছে, আর কিছুই নেই। শুধু বালুগুলা পড়ে আছে এবং খাবারের পাত্র, পানির পাত্র এগুলা সম্পূর্ণ পড়ে আছে। আমার শখের টাইগার মুরগিগুলা নিঃসঙ্গভাবে কেন জানি হত্যা করে ফেলছে। তাই আমি চোখে দেখি নাই। আমার টাইগার মুরগিগুলা সুস্থ ছিল। বাইশ তারিখে আমি ঢাকা, আমি অসুস্থ ছিলাম, ঢাকায় ডাক্তার দেখাইতে গেছিলাম। এই ফাঁকে আমার মুরগিগুলা দেখি, শুনলাম মুরগিগুলা মরে যাচ্ছে, তাই আসলাম। এসে দেখি অনেকগুলা মুরগি মরে গেছে। তাই দুঃখের বিষয়, কাউকে আমি কি বলবো। এতদিন পর্যন্ত অনেক কষ্ট, অনেক কষ্টের মাঝেও আমি ভিডিওগুলো করি নাই, কারণ এত কষ্ট আমি পেয়েছি। তাই আমি কীভাবে এই ভিডিওগুলো করি তাই আমি নিজে ভাবতে পারতেছি না। অনেক কষ্টের পরে দশ দিন পরে আজকে একটা ভিডিও করলাম। দেখেন আমার মনকে বোঝাতে পারতেছি না। আমার কত লক্ষ টাকা ইনভেস্ট করছি এই মুরগির পিছে, আমার এই টাইগার মুরগির পিছে। টাইগার মুরগির খামারে মুরগির বয়স ছয় মাস সামথিং হয়ে গেছে। আমার মুরগিগুলা একশো দশ থেকে একশো বিশ পিস প্রতিদিন ডিম দিচ্ছে। তাই এই ডিমগুলা আমি বিশ তারিখে আমার বন্ধু কালিয়াকৈরের ওখানে আমি দেওয়ান এগ্রো ফার্মে কিছু ডিম দিয়েছিলাম বাচ্চা ফুটানোর জন্য, প্লাস আর দুদিনের ডিমগুলো আমার ঘরে রেখে দিছি। বিশ তারিখে ডিম দিচ্ছি, বাইশ তারিখে আমার মুরগিগুলো এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গেছে। তাই আমি দুঃখের বিষয় কি বলবো, দেখেন আমি কাউকে দোষ দিব আমি জানি না। অবশ্যই আমার মুরগিগুলাকে তারা যে কোনো লোক, যে কোনো মানুষ শত্রুতামি করে আমার মুরগিগুলাকে এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছে। কিন্তু মানুষের মানুষের শত্রু থাকতে পারে, সেজন্য এরকম পশু পাখিকে যারা হত্যা করছে তারা যেন এই দুনিয়া থেকে যেন এভাবে কষ্ট পেয়ে এইভাবে আল্লাহ তাআলা যেন তাদেরকে ধ্বংস করে দেয় ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে বিচার দিছি একমাত্র, কারণ আল্লাহ সব কিছু করতে পারে। আল্লাহ মানুষকে সুযোগ দেয় কিন্তু ছাড়ে না। আমি এটা বিশ্বাস করে একমাত্র শুধু আমার ফ্যামিলির সবাইকে আমি বলছি, দেখেন আমার এইগুলা কে ক্ষতি করতে পারে, এত বড় কে ক্ষতি করতে পারলো। আমার কত লক্ষ টাকা ইনভেস্ট করলাম এখানে, এবং আমার শখের মুরগিগুলা ছোটোবেলার থেকে লালন পালন করে এক পিস দুই পিস মুরগি নয়, আমি সাড়ে নয়শো পিস মুরগি এনে লালন পালন করছিলাম। তার কাছ থেকে দুইশো বিশ পিস মুরগি আমি ফ্রেঞ্চ করছি, বাকিগুলো তো মাংসের জন্য বিক্রি করে দিলাম। এখন দুইশো বিশ পিস মুরগির পিছনে আমার অনেক টাকা ইনভেস্ট করছি এবং এখানে প্রতি মাসে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম আসতো যদি আমি ডিমগুলা বাচ্চা ফুটে ইনকিউবেটর মেশিনে দিতাম ইনশাল্লাহ দেড় থেকে দুই লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম আসতো ইনশাআল্লাহ। কিন্তু এই ইনকামের সময় কে আমাকে এইভাবে একেবারে নিঃস্ব করে দিয়েছে আমি জানি না। তারপরেও আমি এখন পর্যন্ত বেঁচে আছি, জানি না আল্লাহ তাআলা আমার এই এক সপ্তাহে দশটা দিন পর্যন্ত আমার এত টেনশন লাগছে, এত কষ্ট লাগছে, এখনও খুব কষ্ট লাগে। আমি বলছিলাম আমি কোনো খামারের প্রতিবেদন দিব না, তারপরে অনেকজনে ফোন দিয়ে বলে ভাই আপনার টাইগার মুরগিগুলো কী অবস্থা, খামারের প্রতিবেদন দিচ্ছেন না। তাই আমি দুঃখ কষ্টের বিষয়ে তাই তার মাঝেও আমি একটি প্রতিবেদন দিলাম। দেখেন কি বলবো আপনাদেরকে, আমার মুরগিগুলো এভাবে যারা হত্যা করে ফেলছে, তারা বিস্ফোরণ দিয়ে আমার মুরগিগুলাকে একদিনের ভিতরে মুরগিগুলো সব ধ্বংস করে দিচ্ছে। একদিনের ভিতরে একদিনের ভিতরে আমার খামারটা দেখেন একেবারে ফাঁকা, একেবারে ফাঁকা। এই খাবারের পাত্র এখানে সম্পূর্ণ তেরপল, কোনো সেবা যত্ন নিতে পারতেছে না। এখানে দেখেন সম্পূর্ণ পড়ে আছে, এখানে সেইভাবে এলোপাতালি পড়ে আছে। দেখেন কি করব জানি না, তাই আপনাদের উপরে আমি ছেড়ে দিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার এই শখের টাইগার মুরগিগুলা ক্ষতি করছে তাদের জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দেয়, এরকম ক্ষতি যেন কারো কোনো খামারের যেন কেউ ক্ষতি না করে। আমি সকলের কাছে বলতে চাচ্ছি, যারা যারা আমার ভিডিওটা দেখছেন এবং যারা যারা দেখবেন, মনে করবেন একটা খামারি অনেক কষ্ট করে, অনেক লালন, অনেক কষ্টের সাধনা, অনেক অর্থ ব্যয় করে একটা স্বপ্ন নিয়ে একটা খামার করে, কিন্তু কেউ যদি এইভাবে ধ্বংস করে দেয় তখন তার কি অবস্থা হয় একমাত্র সেই জানে। তাই আমি বলতে চাই, যারা যারা এরকম পশু পাখির মতো, জানোয়ারের মতো পশু পাখিগুলা এভাবে নিঃসঙ্গ হত্যা করেছেন, তারা <clears throat> ভালো হয়ে যান। এখনও সময় আছে, এখনও সময় আছে, আল্লাহ সুযোগ দিচ্ছে, ভালো হয়ে যান। এখনও সময় আছে, ভালো হয়ে যান। কখনো মানুষের ক্ষতি করবেন না, পারলে উপকার করবেন, ক্ষতি করার চেষ্টা করবেন না। আল্লাহ তাআলা ঠিকই তার একদিন প্রতিফলন দিবে, আল্লাহ তাআলা একদিন তার প্রতিফলন দিবে, একদিন প্রতিফলন ঘটাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে সুযোগ সুযোগ দিবে ভালো হওয়ার জন্য, কিন্তু ছাড় দিবে না। এই দুনিয়া থেকে তাকে দেখায় নেবে, এই দুনিয়া থেকে তার কিছু অংশ দেখায় নেবে। তাই আমি আবারও বলছি, দেখেন যারা যারা খামার করবেন এবং যে কোনো ছাদ বাগান করবেন বা পশু পাখি হাঁস মুরগি পালন লালন পালন করবেন, তারা সাবধান অবলম্বন করে পালবেন। যদি কারো যদি এরকম পরিবেশে করবেন, কারো যেন কোনো শত্রুতামি শত্রু যেন না থাকে, এরকম জায়গায় করলে সবচেয়ে আমার মনে হয় ভালো হয়। আমি অবশ্যই জানতাম না কে আমার এই শত্রুতামি করলো, উপরে একমাত্র আল্লাহ জানে। আমার তো এখানে কোনো বাড়াইটি আমার বাড়িতে কেউ এরকম করবে না, আমার দৃঢ় বিশ্বাস আমার বাড়িটা কেউ করবে না। বাড়াইটা করে কি লাভ হবে তাদের, তাদের কি এখন এটা কে করতে পারে? এখানে থাকি আমরা, আমাদের ফ্যামিলি সবাই মিলেমিশে থাকি, আমাদের ফ্যামিলি। তাই আমাদের ফ্যামিলির লোকে অবশ্যই করতে পারে না, উপরে আল্লাহ তাআলা জানে, আমি দেখি নাই, না বাহিরের লোকে করতে পারে তাও আমি দেখি নাই। তারপরে আল্লাহ তাআলার কাছে বিচার দিয়েছি, যারাই করছে তারা সচেতন হয়ে যান, ভবিষ্যতে কারো এরকম কোনো ক্ষতি করবেন না। যদি এরকম ক্ষতি করেন ভবিষ্যতে আপনাদের যে যাই করেন না কেন, এত ভবিষ্যতে ক্ষতি করবেন না। যদিও ক্ষতি করেন তার প্রতিফলন একদিন পাবেনই। আমার কিছু হয় নাই, আমার কি হবে? আমার কত লক্ষ টাকা নষ্ট হয়েছে, কত লক্ষ টাকা ধ্বংস হয়েছে, এটাই তো স্বাভাবিক। আমার কয়েক মাসের জন্য, কয়েক বছরের জন্য একটা ঋণের ভিতরে পড়ে আছি, কিন্তু কিছু না। যে একটা জীব হত্যা করছে তার এই জীবের হত্যার প্রতিশোধ তার আল্লাহ তাআলার কাছে দিতেই হবে। একটা মানুষের জীবন যেভাবে জীবের হত্যার দিতে হয় আল্লাহ তাআলার কাছে, একটা জীব মানুষ যেরকম একটা জীবন, পশু পাখিরও ঠিক সেরকম একটা জীবন। তাই যারা আমার এই পশু পাখিগুলোকে এভাবে দুইশো বিশ পিস টাইগার মুরগিকে হত্যা করছে, আল্লাহ তাআলা তাদেরকে যেন হেদায়েত দেয়, তাদেরকে যেন হেদায়েত দেয়, তাদেরকে যেন হেদায়েত দেয়। শুধু এই কথাটাই বলে আমি আজকের মতো এখানে শেষ করলাম। তাই সবাই আমার জন্য দোয়া করবেন। আমার টাইগার মুরগিগুলা যেভাবে মরে গেছে, দেখি কি করে ভবিষ্যতে তা আমি জানি না। হয়তো ভাই আমার খামারটা নিঃস্ব হয়ে পড়ে গেছে, আমার কত লক্ষ টাকা ইনভেস্ট লস হয়ে গেছে। কিন্তু আমি এই মুরগিগুলো লালন পালন করতে যেয়ে আমি মুরগিগুলোকে অনেক ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম, অনেক ভালোবেসে তাই মুরগিগুলোকে এতটুকু পর্যায়ে নিয়ে আসছে। আমি কখনো ভাবিনি আমার মুরগিগুলো যেন এত বড় হবে, আমার সামনে ডিম দিবে, বাচ্চা ফুটবে। আমি কখনো অনুতপ্ত করতে পারি নাই। মাশাআল্লাহ দিলে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে দিচ্ছে, আল্লাহ আমাকে দিচ্ছে। এখন আমি জানি না, আমার দুই দিনে প্রায় দুইশো আড়াইশো পিস ডিম পেরেছে। যেদিন বিশ তারিখে ওখানে কালিয়াকৈর দিছি ডিম ফুটানোর জন্য কিছু ডিম, আর বাকি দুদিন পরে মুরগিগুলো তো একেবারে ধ্বংস করে দিচ্ছে। সেই দুই যেদিন মুরগিগুলা ধ্বংস করে দিচ্ছে সেদিনও আমি একশো দশ এগারো পিস ডিম পেয়েছি, এবং তার আগের দিনও একশো বিশ পঁচিশ পিস ডিম পেয়েছি। টোটালে যে ডিমগুলো আছে সেই ডিমগুলা বলছিলাম বাচ্চা ফুটাবো, কী করবো তাই জানি না। তাই আবার ডিসিশন নিলাম সাতাইশ আঠাইশ তারিখে আবার কিছু ডিম আমি আমি একটা নর্মাল জাস্ট কার্টুনের ভিতরে ইনকিউবেটর আমি নিজের মেধা খাটিয়ে দেখি কিছু বাচ্চা ফোটে কিনা। একশো ডিম ওখানে দিয়েছি, তাই আপনাদেরকে আমি প্রতিবেদন করে দেখাবো বাচ্চা ফোটে কিনা তা আমি অবশ্য জানি না। আমি নিজেটা কার্টুনের ভিতরে ইউটিউব ইউটিউব দেখে নিজের অভিজ্ঞতা থেকে দেখ দেখি দুইটা কার্টুনের ভিতরে মুরগির ডিমগুলা দিয়েছি, আর বাকি ডিমগুলা অবশ্যই খেয়ে ফেলছি। দেড়শো পিস খেয়ে একশো পঞ্চাশ পিসের মধ্যে খেয়ে ফেলছি, আর একশো পিস আমি ট্রাই করার জন্য দিছি ফুটানোর জন্য, দেখি ডিমগুলো ফুটে কিনা। তাই তার একটা প্রতিবেদন অবশ্যই দিব। আঠাশ তারিখে দিছি, ছাব্বিশ তারিখে কিছু এবং আঠাশ তারিখে কিছু দিছি দুইটা কার্টুনে ভিতরে মুরগির বাচ্চাগুলো ফুটানোর জন্য দিছি, দেখি ফোটে কিনা। যদি ফোটে অবশ্যই তারপরও তার একটা প্রতিবেদন দিব। আর বাকিগুলা কালিয়াকৈর দেওয়ান এগ্রো ফার্মে দিছি, ওখানে কিছু হাঁসের ডিম এবং মুরগির ডিম ফুটানোর জন্য দিছি। ওগুলা কি করি জানি না, অবশ্যই বন্ধুকে বলছি দেখি ফুটুক, তারপরে দেখা যায় কি করা যায়। তাই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন এবং সবার জন্য আমি দোয়া করি, সবাই যেন সুন্দরভাবে এই টাইগার মুরগি বা যে কোনো খামার প্রতিবেদন খামার করবেন, সবাই সচেতনভাবে করবেন এবং যে কোনো খামার করবেন সবাই আশেপাশে দেখে শুনে খামার করবেন, কারণ আমার মতন কেউ নিঃস্ব হয়ে যায় না। কারণ দেখেন আমি এক নিঃস্ব হয়ে গেছি, তারপর আমি যাক আল্লাহ তাআলা আমাকে অনেক দিছে এবং এখনও আল্লাহ তাআলার উপর ছেড়ে দিচ্ছি, কারণ আমার কত লক্ষ টাকা লস হয়েছে, কিন্তু টাকাটা বড় কথা নয়, টাকাটা বড় কথা নয়। আমি ছোটোবেলা থেকে লালন পালন করছি, সেই দুঃখ কষ্টে আমি থাকতে পারতেছি না, অনেক কষ্টের মাঝেও আমি ভিডিওটা করলাম। দেখেন আমি জানি না আমার বুকটা ফেটে যায়, কত কষ্ট আমি পেয়েছি আমার জীবনে ফার্স্ট এত কষ্ট পেয়েছি। আমি ছোটোবেলা থেকে মুরগিগুলো লালন পালন করে দীর্ঘ ছয় মাস সাড়ে ছয় মাস আমার নিজে হাতে বড় করছি। তাই মুরগিগুলা সব সময় আমার কাছে আসতো, আমাকে সাথে আমার সাথে খেলা করতো, আমার মাথায় উঠতো, আমার গায়ে উঠতো লাফায়। তাই এই স্মৃতিগুলো আমি এখনও বলতে পারতেছি না, তাই স্মৃতিগুলো বলতে পারতেছি না। দেখেন তাই আমার টাকার জন্য, মানুষ তো টাকার জন্য করে শখের বিষয়, তারপরে বাণিজ্যিকভাবে চলে আসে। আমি ঠিক শখের বিষয় করছি, শখের বিষয় করে দেখি এখন বাণিজ্যিকভাবে চলে আসলাম, কিন্তু বাণিজ্যিক পরিস্থিতিতে লাভবান হবে এই অবস্থায় এসে আমাকে সম্পূর্ণ নিঃসঙ্গভাবে ধ্বংস করে দিয়েছে। তাই আল্লাহ তা আল্লাহর কাছে তাদেরকে আমি বিচার দিয়েছি, আল্লাহ তাআলা দেখি তাদের ইনশাল্লাহ বিচার করবে, আজ না হয় কাল বিচার করবে। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন এবং যারা যারা আমার চ্যানেলগুলো ফলো করেন এবং আমাকে উৎসাহিত দিবেন আমি কি করতে পারি কি করব, তাই আপনারা আমার সাথে থাকবেন। তাই পরবর্তীতে ভিডিও আপডেট ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন এই বলে আজকের মতো আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।